Hi everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেও আমি রেডি হয়েছি, আর গরমে একদমই অস্থির হয়ে যাচ্ছে। এদিকে মাও রেডি, আসো। আর রাস্তায় গাড়িও চলে এসছে। এখন যাচ্ছি সাধের কেনাকাটা করতে। এটা সাধের কেনাকাটা স্পেশাল একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। জানি না কতটুকু কি কেনাকাটা করতে পারবো, তবে সেই উদ্দেশ্যেই বাড়ি থেকে বেরোচ্ছি। এই যে এদিকে মাও রেডি। গেছিলাম খাওয়া দাওয়ার পর তাড়াহুড়ো করে একটু সেন্টারে, হেলথ সেন্টারে,
ভিজে গেছে
চুড়িদারটা ভিজে গেল। তো সেখানে কাজ হলো না, বললো আগামী মঙ্গলবার। এদিকে দেখো বোন রেডি হয়ে গেছে, একদম হাই স্পিডে চলছে। রাস্তায় গাড়ি ওয়েট করছে আমাদের, আর নিচে একদমই কাদা, তাই ক্যামেরাটা অফ করে এখন আমাকে সাবধানে রাস্তা পর্যন্ত যেতে হবে। কাকিমা অলরেডি গাড়িতে উঠে বসে আছে। চলো দেখা যাক কি কেনাকাটা হয়, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো। প্রচণ্ড অস্থির হয়ে গেছি। ফ্যান নিয়েছি, জলের বোতল নিয়েছি। ওই দেখো ঠাম্মা ঘরের মধ্যে হাঁটাহাঁটি করছে। সবাই মিলে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। বেশ এক্সাইটেড, কি কিনবো, কি কালারের শাড়ি নেব, আদৌ শাড়িটা পছন্দ করতে পারবো কি না সেটা নিয়ে একটু টেনশনেও ছিলাম। আর রাস্তায় দেখতে পাচ্ছ প্রচণ্ড কাদা, বোন ভিডিওটা করে দিচ্ছিল। তো এখন গিয়ে বসবো গাড়িতে। গাড়িতে আগে সোজা সাইডেই বসতাম, তবে এখন সোজা সাইডে বসতে গেলে না অনেক বেশি ঝাঁকুনি হয়, তো সেই জন্য ভাবলাম উল্টো সাইডেই বসি। আর টোটোতে তো কোথাও যাওয়াই হয় না, তোমরা দেখো ওই ডক্টর দেখাতে গেলেও ওই বাইকেই যাওয়া হয়। তো আজকে টোটো রিজার্ভ করে নিয়েছি, নিজেদের মতো করে যেই যেই দোকানে যাব সেই সেই দোকানের সামনে গিয়ে দাঁড়াবো। তো সেই জন্য একদম রিজার্ভ করে বাড়ি থেকে যাচ্ছি। উঠতে বসতে ভীষণই কষ্ট এখন। তো যাই হোক, এই যে মাকেও নিয়ে যাচ্ছি। মা তো এখন একদমই সাজগোজ করে না, দেখতেও কি কেমন একটা লাগে, সত্যি ভীষণ খারাপ লাগে। তো মাকে না আজকে বাজারে গিয়ে অনেক আমি বোন সবাই মিলে বলেছি যে কপালে একটা টিপ পরো না, গলায় একটা মালা পরো না, কি অদ্ভুত লাগে দেখতে। মায়ের এখন আর সেই ইচ্ছেটাই হয় না আর কি। যাই হোক, তবুও জোরজার করে পরে অনেক কিছুই হয়েছে, সেগুলো তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতেই পাবে।
দিবে না, রোগও দিবে না আমাকে দিকে, আমাকে ইয়ে কাপড় নিয়ে তোমাকে।
রেডি সেডি গো।
হ্যাঁ
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি কেনাকাটা করতে। এই দেখো এখানে আছে
হ্যাঁ,
গেছি আমরা,
ফল খাইলে ঠিক আছে।
চুলের লেস বেড়ে গেছে। বাজারে এসেই সব থেকে বড় কাজটা আগে কমপ্লিট করে নিয়েছি। গেছিলাম একটু গোল্ড শপে, আর সেখানেই আমাদের অনেকটা সময় লেগে গেছে। তবে কি নিয়েছি সেটা তোমরা নেক্সট ভিডিওতেই দেখতে পাবে, কারণ আপাতত আমার কাছে নেই। পরের দিন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এখন চলে এসেছি আরও একটা দোকানে, এখান থেকে মা দুটো ব্লাউজ নেবে। মা সবসময় প্রিন্টেড ব্লাউজ পরতেই পছন্দ করে, তবে বেশ কিছুদিন মেশিনে সেভাবে কাজ হয় না জন্য বানিয়েও দিতে পারিনি। তাই আজকে বললাম দোকান থেকে কিনে নাও, এখন তো মেশিনে সেভাবে বসা হয় না, মানে ইমার্জেন্সি ছাড়া মেশিনে আমি একদমই বসতে পারি না। তো সেই জন্য মা এখান থেকে দুটো ব্লাউজ নিয়ে নিল, আর একটা শাড়ির ম্যাচিং একটা ব্লাউজ নিয়েছে। আর আমারও দুটো একটা জিনিস নিয়েছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। ওইদিকে বোন কাকিমা ওরাও কিন্তু নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়েছে। আর এখানে এসে ভাবলাম দুটো নাইটি বা দুটো হাউস কোট দেখবো, কিন্তু যেরকম আমি চাইছিলাম সেরকমভাবে পাচ্ছিলাম না, তো ওই জন্য ওইগুলো আর নেওয়া হয়নি। যেগুলো বর্তমানে আমার খুব প্রয়োজন সেগুলোই কিন্তু আমি নিয়েছি। তো এরপরেও বেশ কয়েকটা দোকানে ঘোরাঘুরি করেছি, কিন্তু সব দোকানে গিয়ে তো আর ভিডিও করা সম্ভব হয়নি। শাড়ি কিনতে এসে সত্যি আজকে মাথা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ আমি সবসময় যে সব দোকান থেকে শাড়ি নিই সেই দোকানে এসে আজকে অনেকটা সময়, মানে আধা ঘন্টা এক ঘন্টার ওপরে বসেই ছিলাম, কিছুতেই আমার শাড়ি পছন্দ হচ্ছিল না। তো কী কালার নেব, কী মানে ডিজাইন নেব, আমার না কোনো কিছু মনের মতো হচ্ছিল না। নিজের পছন্দ মতো একটা জিনিস যতক্ষণ না পাবে দেখবে মনটা যেন কিছুতেই মানতে চায় না, তো এরকম হয়েছে। তারপর তো ভাবলাম যে বাড়ি ফিরে যেতে হয় কি না, তো লাস্ট পর্যন্ত আবার মনে হলো যে না, আমাদের বেথুয়া বাজারে আর কি সব থেকে বড় দোকান সিদ্ধেশ্বরী, তো মনে হলো সেখানে একবার গিয়ে দেখা যাক। আর সিদ্ধেশ্বরী আমি সবসময় আসি না, মাঝে মাঝে যখন মনে হয় যে না আজকে অন্য কোথাও পাচ্ছি না, গিয়ে একটু দেখাই যেতে পারে, তো তখনই আসি। তো এখানে এসে কিন্তু আমার বেশ কয়েকটা শাড়ি পছন্দ হয়ে গেছে, আর তখন মনে হচ্ছিলো যেন কোনটা ছেড়ে কোনটা নেবো, এরকম একটা ব্যাপার। তো তিনটে শাড়ি নিয়ে এসেছি আমি। এখানে এসে একটু আয়নার সামনে দেখে নিচ্ছিলাম যে কোনটা বেশি আমাকে মানাবে। আর রেডটা তো বরাবরই সবাইকে খুব ভালো লাগে, আর রেড কালারটা আমার বেশ পছন্দের, তোমার দাদাভাইও খুব পছন্দ করে। তো এখানে আমি তিনটে কালারের শাড়ি এনেছিলাম, তোমরা একটা একটা করে দেখতেই পাবে। প্রথমে একটা রানি কালারের ট্রাই করলাম, তো বোন বলছে ওটা একদমই ভালো লাগছে না, তো সেটাকে সাইড করে দিলাম। তারপরে রেড কালারটা, এটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর এরপরে একটা আকাশি কালার, এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তবে একটা অনুষ্ঠানে আমার মনে হয় একটু ডিপ কালার পরলে সবার ফোকাসটা থাকবে এবং নিজেকেও একটু সাজগোজ করলে বেশি ভালো লাগবে দেখতে। তো তাই জন্য রেড কালারটাই কিন্তু লাস্ট পর্যন্ত সবার আর কি চোখে লাগছিল যে তাহলে রেড কালারটাই নিয়ে নে। তো লাস্ট পর্যন্ত আমি কোনটা নিয়েছি, আদৌ এটা নিয়েছি কি না অন্য রেড নিয়েছি, সেটা তোমরা পরেই দেখতে পাবে। আর এই শাড়িটাও কিন্তু আমার বেশ পছন্দের ছিল। একবার ভাবছি দুটোই নিয়ে নেব, আবার ভাবছি যে না, বাজেট অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এই করে করে মানে বুঝতে পারছিলাম না কোনটা নেব। তোমার দাদাভাইকে ছবি তুলে পাঠিয়েছি, ও বললো যে তোমাকে অন্য অন্য কালার পরলে কিন্তু কালো লাগতে পারে, তো তুমি রেড কালারের মধ্যেই ট্রাই করো। তো এই আর কি, দেখা যাক কোনটা নেওয়া হয় লাস্ট পর্যন্ত। আর তোমরা ভিডিওতে দেখে জানাও যে কোন শাড়িটা তোমাদের চোখে বেশি ভালো লেগেছে, মানে আমাকে পরলে কোন শাড়িটা বেশি ভালো লাগবে। তো আমি কিছুই বুঝতে পারছিলাম না জানো তো, বোনকে বারবার জিজ্ঞাসা করছিলাম তুই বল যে কোনটা নেবো। বোন বলছে আকাশি কালারটা ট্রাই করতে পারিস, কারণ এইসব শাড়ি তো সবসময় পরা হয় না। এবার ওটা অন্যান্য কোনো অনুষ্ঠানে পরলাম সেটা ভালো লাগছিলো, কিন্তু আমার নিজের একটা সাধের একটা স্পেশাল দিন, সেই দিনে আমার মনে হচ্ছিলো যে আমি যেটা পরবো আমাকে যেন ভালো লাগে, সেরকম টাইপের একটা কিছু পরবো। তো যাই হোক, এখানে আমার মোটামুটি দেখা হয়ে গেল। এখন আমি যাব দেখি কোনটা নেওয়া যায়। এই যে রানী কালারটা আবার একবার দেখছিলাম, এটা দূর থেকে একটু ভালো লাগছে, তবে সামনে থেকে না আমার রেডটা বেশি ভালো লাগছিল, মানে রানীটার থেকে। তবে আমার ইচ্ছে ছিল রানী এবং গ্রিনের কম্বিনেশনে একটা শাড়ি দেখবো আজকে, সেরকম পছন্দ মতো শাড়ি পাইনি। আর যেটা পছন্দ হচ্ছে সেটা কালার কম্বিনেশন সেভাবে আসছে না। আর পিওর কাঞ্জিবরম যেটা, সেটার আমার খুব শখ ছিল, তবে ওইগুলোর বাজেট তো অনেকটাই হাই, সেটার জন্য আজকে আর দেখলাম না। এদিকে মা কাকিমা ঘুরে ঘুরে কিন্তু শাড়ি দেখছিল কোনটা বেশি ভালো লাগছে। মা বলছে হ্যান্ডলুমের আমার শাড়ি পছন্দ হয়েছে, তো বললাম নিয়ে নাও, কিন্তু সেটা নিল না। আর আজকের আমার সমস্ত কেনাকাটা কিন্তু বাবার বাড়ির তরফ থেকেই ছিল। তোমরা জানো সাধের শাড়িটা বাবার বাড়ির তরফ থেকেই দেওয়া হয়, মানে যেই শাড়িটা পরে সাধ খাওয়া হয়, তো ওই জন্য আজকের এই শাড়ির পুরো টাকাটাই কিন্তু মাই দিয়েছে। তো সেই জন্য মাকেই সঙ্গে করে নিয়ে এসেছি যে তুমি পছন্দ মতো একটা কিনে দাও আমাকে। তো মা আর কি পছন্দ করবে, আমরা সবাই মিলেই দেখে শুনে আর কি নিয়েছি।
বাড়ি দেখে আর তুই ফোন ধরিস না, ফোন ধরিস না, তুই দেখা।
হ্যাঁ ঠিক আছে, না না আমি আমার চোখ নিচে। চলো আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। শাড়ি পছন্দ করে নিয়েছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। আমাদের তো শাড়ি নেওয়া হয়েই গেছে, আর শাড়িটা কাউন্টারে দিয়েছি বিল করার জন্য। এখানে মা আবার এই ছোটো ছোটো কিউট ফ্রকগুলো দেখছিল। দেখো মা তো বলছে এগুলো নিয়ে চল দুটো তিনটে। আমি বলছি এখনই নিয়ে কী করবো, বলছে আমার খুব ভালো লাগছে। এবার ভালো লাগলেও এখন তো এসব কেনা যাবে না, ওই জন্য মাকে বললাম ছেড়ে দাও, পরে এসে তুমি নিজে পছন্দ করে কিনে নিও। যাই হোক আমাদের শাড়ির বিল করা হয়ে গেছে। আর এখন এই যে এখানে ব্যাগপত্র রাখা ছিল সেগুলো এখন এখান থেকে নিয়ে নেবো। আর রাস্তায় তো গাড়ি ওয়েট করছে। তবে এই যে ভেতর থেকে বেরোনোর পর যে কী কষ্ট হচ্ছিল কি বলবো তোমাদেরকে। ভেতরে তো এসি ছিল, আর বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে গাটা পুরো একদম ঘেমে আঠা আঠা হয়ে গেল, মানে কি অস্বস্তি হচ্ছিলো। মা বলছিল কী ব্যাপার, আমার গায়ে তো কিছু লাগেনি, তাহলে এরকম আঠা আঠা হয়ে গেল কেন? আমি বলছি এসির থেকে বেরিয়েছো ওই জন্য এরকমটা মনে হচ্ছে। যাই হোক বাজারে কেনাকাটা সেরে এখন এসেছি আমাদের পাটিকাবাড়ি মোড়ে। এখান থেকে মা বলছে কিছু সবজি বাজার করে নিয়ে যাই, তো ওই জন্য এখানে আবার দাঁড়ানো হয়েছে। আমি গাড়ির থেকে নামিনি, ওরাই সব বাজার করছিল। আর দেখো মা কত কী বাজার করে নিয়েছে, 5 কিলো আলু, তারপর বিভিন্ন রকমের সবজি। মানে আমাদের এরকম যারা আমরা সংসারী তারা কিন্তু দেখবে বাজারঘাটে গেলে নিজের মনের পছন্দ মতো সবজি বাজার, তারপর রান্নাঘরের জিনিসপত্র কিনতে কিন্তু বেশি পছন্দ করি। তো মাও এরকম আজকে মনের মতো করে সব বাজারঘাট করে নিয়েছে। চলো এবার সোজা বাড়ির দিকে যাব, আর কোথাও দাঁড়াবো না। আর বাড়ি গিয়ে তোমাদেরকে সবটা আরও ভালো করে দেখিয়ে দেবো। বাজার থেকে তোমাদেরকে সেইভাবে কোনো কিছু ভালোভাবে দেখাতে পারিনি, তাই বাড়ি এসে ভাবলাম সব জিনিসগুলো আরও সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি। মেন স্বাদ উপলক্ষে আমার যেই শাড়িটা স্পেশাল, যে শাড়িটা আমি নিয়েছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে এখন ভালো করে শেয়ার করব। আর বাড়িতে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে ক্যামেরাটা অন করলাম। এত পরিমাণে খিদে পেয়ে গেছে, আর প্রত্যেকটা দোকানে গিয়ে ভিডিও করা সম্ভবও হয়নি, তাছাড়া প্রত্যেকটা জিনিস আমার একদিনে কেনাটাও সম্ভব হয়নি।
যেগুলো আর কি খুব বেশি প্রয়োজন ছিল সেগুলো আজকে কিনে নিয়ে এসেছি। আর দুটো একটা জিনিস তোমার দাদাভাইয়ের সঙ্গে গিয়ে, এখনও হাতে অনেকদিন সময় আছে, পরে গিয়ে কিনে নিয়ে আসবো। তো এই জিনিসগুলো আগে আমি দেখাই, তারপরে তোমাদেরকে মানে শাড়িটা দেখাচ্ছি। এগুলো ছোটো ছোটো জিনিস, মানে প্রয়োজনীয় জিনিস। একটা নিয়েছি এই যে স্কার্ফ, একটা এই যে এটা সবসময় ইউজ করি, বাড়িতেও ইউজ করি, কোথাও গেলেও নিতে হয়। আর সেইভাবে আমার স্কার্ফ ছিল না, এর আগেও আমি দোকানে গেছি কিনবো কিনবো করে আর কেনা হয়নি। এই যে একটা, এটা একটু হোয়াইট কালারের মধ্যেই নিয়েছি, আর সব ড্রেসের সঙ্গে তাহলে ভালো অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা রয়েছে একটু ক্রিম কালারের মধ্যে, এটার প্রিন্টটা আলাদা। এই যে দুটো নিয়েছি, যখন যেটা ভালো লাগবে তখন সেটা নেব। আর এটা এই বডি কেয়ারের দুটো ইনার নিয়েছি। তো এই দুটো গেল। আর এর মধ্যে রয়েছে এগুলো মায়ের, এগুলো কিন্তু আমার নয়, তবু এখানে ছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই শাড়িটা তো দেখেছো, এটা মায়ের জন্য কেনা হয়েছিল। তো এই শাড়ির ব্লাউজ পিস নেই, তাই ভাবলাম এই শাড়ির পাড়ের কালারে মায়ের জন্য একটা ব্লাউজ আর কি নিতে হতো। এই যে এটা ম্যাচিং করে নিয়েছে, খুব বেশি ভালো ম্যাচিং হয়নি, তা মোটামুটি মতো হয়েছে আর কি। আর এটার সঙ্গে না এই ব্লাউজটাও ভালো যাবে, এটা প্রিন্টের মধ্যে, প্রিন্ট দুটো একই। মা সবসময় আর কি ছাপার ব্লাউজ পরতেই ভালোবাসে, এরকম প্রিন্টেড ব্লাউজ পরতে ভালোবাসে। তবে অনেক দিন আর মেশিনে কাজ করা হয় না, আমি কিছু করতে পারি না, বানিয়েও দেওয়া হয়নি। তাই আজকে বললো যে তাহলে দুটো নিয়ে যাই, দুটো একই প্রিন্টের, কারণ যেই প্রিন্টগুলো পছন্দ হচ্ছে কালার মা তো এখন সব কালার করতে পারবে না, তো কালারে আসছে না, কালারে পছন্দ হলে আবার প্রিন্ট ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তো দুটো ব্লাউজ নিয়েছে, আর এটা হচ্ছে ম্যাচিং করে শাড়ির জন্য। তো এই গেল মায়ের জিনিস। আর এর মধ্যে ওই ছোটো ছোটো জিনিস, টিপ। মা তো এখন একদমই সাজগোজ কোনো কিছুই করে না, তাই আজকে খুব করে বলেছি যে অন্তত টিপ পরো, টিপ না পরলে দেখতে ভালো লাগে না। তো এই যে টিপ আনা হয়েছে, জানি না কখন কোনটা পরবে। আর এখানে রয়েছে দুটো নেল পালিশ, এই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দুটো নেল পালিশ রয়েছে, আমিও পরবো, মাও পরবে, আর একটা সেফটি পিনের পাতা। তো এই গেল সব মায়ের জিনিস, আর দুটো স্কার্ফ রয়েছে। এবার তোমাদেরকে মেন যেটা দেখাবো সেটা হচ্ছে আমার সাধের শাড়ি, স্বাদ উপলক্ষে যে শাড়িটা আমি নিয়েছি। প্রথমে ভাবলাম কি কালার নেব, মানে কালার নিয়ে ভীষণ কনফিউশন ছিলাম যে কোন কালারটা ভালো লাগবে। দোকানে গিয়েও দুটো দোকান ঘুরেছি, কিছুতেই শাড়ি পছন্দ হচ্ছে না, বাড়ি চলে আসবো। তারপর আবার আরেকটা দোকানে গেলাম, সেখানে গিয়ে পছন্দ হলো। তো সব শাড়ি তো সবসময় পরতে ভালো লাগে না, একটু ডিপ কালার পরলে মনে হয় বেশি ভালো লাগবে একটু সাজগোজের সঙ্গে। তাই জন্য সবাই বললো যে রেড কালারটা এনে রেড কালারটাই ভালো লাগবে। তো রাত্রে এই অন্ধকারে কালারটা কেমন আসছে আমি জানি না, তোমাদেরকে ছবি দিয়ে দেবো স্ক্রিনে। দেখো এই হচ্ছে শাড়ি, তো এই হচ্ছে শাড়ি। শাড়ি কালারটা কিন্তু ভীষণ সুন্দর, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। একদম খ্যাটখ্যাটে লাল যেটা সেটাও কিন্তু নয়, আবার একদম মেরুন যেটা সেটাও নয়, মানে বেশ মিষ্টি একটা কালার। আর আমার মনে হচ্ছে এই কালারটা বেশ ভালো লাগবে। পাড়টা রয়েছে গোল্ডেনের মধ্যে, আর পুরো শাড়িতে দেখো একটু কাছে নিয়ে এখান দিয়ে ছোট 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 যে জরির কাজ করা, এবং তার সঙ্গে কিন্তু মানে প্রিন্টেড মতো রয়েছে, যেটা জানি না তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা। আর এই শাড়িটা পরলে আমার কেমন লাগবে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদেরকে প্রাইসটাও দেখিয়ে দিই, অনেকে আবার জিজ্ঞাসা করবে প্রাইসটা কত। এই যে কোনো ডিসকাউন্ট নেই, যা আছে তাই, ঠিক আছে। তো এই শাড়িটা তোমার দাদাভাইকে আমি দোকানে গিয়ে ফোন করেছিলাম, ওকে দুটো শাড়ি আমি দেখিয়েছি, তার মধ্যে ও বললো একটা ছিল আকাশি কালার আর একটা ছিল রেড কালার। তোমার দাদাভাই বলছে রেডটাই নাও, আকাশিটা তোমাকে কালো কালো লাগবে, ওই জন্য রেডটাই আর কি নিয়েছি। এই হচ্ছে আঁচল। আর সব থেকে বেশি ভালো লেগেছে শাড়িটা হচ্ছে ভীষণ সফট, মানে জরিগুলো গায়ে ফুটবে না, ভীষণ সফট শাড়িটা, ওই জন্য আর কি এটা নিলাম। আর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে, ব্লাউজটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি ডিজাইন করছি না করছি। শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে, দুটো তিনটে দোকান ঘুরে তারপরে এই শাড়িটা সবাই মিলে পছন্দ করেছি, একদম রেড কালারের মধ্যে। আর আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, এটা আমার না, মানে এটা বোন নিয়েছে, এমনি কোনো অনুষ্ঠান পারপাস না, ওর পছন্দ হয়েছে, মানে শাড়ি দেখতে গিয়ে ওর পছন্দ হয়েছে, ও কিনে নিয়েছে। মানে এই শাড়িটাও আমার বেশ পছন্দ ছিল। বোন বলছিল যে তুই এই কালারটা ট্রাই করতে পারিস, কিন্তু তোমার দাদাভাই বললো ওই কালারটা তোমাকে কালো কালো লাগবে, ওই জন্য আমি নিলাম না। আমি বললাম তাহলে তুই কিনে রাখ, সামনে যেহেতু পুজো আসছে। তো এই শাড়িটা কিন্তু বোনের শাড়ি, এই শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার। আর কালারটা এমনি ঠিক আছে, কিন্তু আমার মনে হলো সাধের অনুষ্ঠানের দিন এই কালারটা যদি আমাকে না ভালো লাগে, ওই জন্য বোনকে বললাম তুই নে। দেখো এটা হচ্ছে আঁচলের দিকটা, এটা কি শাড়ি বলে আমার ঠিক জানা নেই, তবে শাড়িটা ভীষণই সুন্দর, কালারটা এতটা মিষ্টি। দেখো এই শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। আর শাড়িগুলো ভীষণ সফট, মানে সেই জন্য আরো বেশি ভালো লেগেছে। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে, প্রাইসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে 1950। এটা হচ্ছে বোনের শাড়ি, আর এটার সঙ্গে ও ম্যাচিং করে আর একটা শার্ট নিয়েছে বোনের হাজবেন্ডের জন্য। তো এই দুটো ওদের ম্যাচিং ম্যাচিং ওরা নিয়েছে দুজনে। তো এগুলো বোনের সব এই ব্যাগের মধ্যে ছিল, ভাবলাম এর সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার এই সাধের শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পরলে কেমন লাগবে সেটা তো তোমরা সেই দিনই দেখতে পাবে। তো আজকে স্বাদ উপলক্ষে এটুকুই কেনাকাটা হয়েছে, আর দুটো একটা প্রয়োজনীয় জিনিস সেগুলো কোথায় কি আছে আমার জানা নেই। তবে শুধু এটুকু কেনাকাটা করলেই তো হবে না, এর সঙ্গে অনেক গয়নাগাটি আছে, অনেক সাজগোজের জিনিস রয়েছে, সেগুলো কিনতে হবে, কিন্তু ওইগুলো তোমার দাদাভাইয়ের সঙ্গে গিয়েই কিনে নিয়ে আসবো। শাড়িটা আজকে কেনার উদ্দেশ্য হচ্ছে ব্লাউজ বানাতে হবে, এই জন্য শাড়িটা একটু আগে আগে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।